নতুন শতাব্দীর দৈনিক শ্যামল সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মৃদুল। হাটের পরিবর্তে রাস্তার পাশে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, সেই গরুগুলোর কিনতে আগ্রহী ক্রেতারা। আমরা বিভিন্ন জায়গা ঘুরেছি সিলেট শহরের, সেই সকল জায়গা আমরা ঘুরে আসলে যে বিভিন্ন পয়েন্ট বা বিভিন্ন জায়গাগুলোতে দেখেছি, সেখানে দেখেছি যে আসলে যে রাস্তার পাশের যে গরু, সেই গরুগুলো কিনতেই আগ্রহটা অনেক বেশি লোকজনের এবং ক্রেতাদের। আমরা এখানে আগত যারা ক্রেতারা আছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে কেন তারা রাস্তার হাটের পরিবর্তে রাস্তার পাশ থেকে গরু কিনতে আগ্রহী। এখানে একজন ক্রেতা আছেন, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। শুরুতে একটু আপনার নামটা বলবেন।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম ফরহাদ, মোহাম্মদ ফরহাদ মিয়া।
জি ফরহাদ ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আসলে হাটের পরিবর্তে রাস্তার পাশে কিন্তু ক্রেতাদের ভিড় দেখছি, একজন ক্রেতা হিসেবে এটি কারণ কি মনে করেন আপনি?
আসলে কারণটা হইল রাস্তা বাজার তো নে, বাজারও তো অনেক সময় অনেক যাইতে পারে না, অনেক হইলো সিটর ব্যাপার বা কোনোখান তো না আইলে মনে করে মানছে যে অনেক জিনিস গরুর ক্ষেত্রে প্রয়োগ করে, যার কারণে দেখা যার কোনোটা মারা যার, কোনোটা মুখে দিয়ে ফেনা বাড়ার, যার কারণে মানুষে লোকাল গরু চায়। আর রাস্তাঘাটে হয়েছে গিয়া, যেমন ওই এলাকার যে গরু দেখলাম আমরা, এই গরুটা দেখা যার আপনার সিটও লাগে না বা দামও রিজনেবল দাম ছাড়া স্যার, অন্য অন্য বার তো নে দাম মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কম আছে দেখা যার। ওটার লাগেও বিশেষ করে আমার লাগে রাস্তাত বেশি মানুষ যায়, সিটে একটা গরু লইয়ারলে সিটে গিয়া অনেক টাকা আরও চার্জ পড়ে যায়। তো এই টাকা দিয়ে যেও গরু লর গরুটা মানে তার এই সিটর পয়সা দিয়ে সেফ হয়ে যায় অনেকটা। গরু নিয়ে যদি আগেও কেউ রাখে তার খাবার দাবার করিও এই টাকাটা পুরা যান না খরচ, এর লাগেও রাস্তাত আমরা দেখলাম গরু।
মোটামুটি আশা রাখছি যে আসলে এখান থেকে আপনি একটা নিতে পারবেন গরু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতাম পারবো, আল্লাহ নিতাম পারবো। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো অনেক অনেক ভাইরা আছেন, একটু অনেক আছেন এই জায়গায়, অনেকেই অনেকেই এই জায়গাটিতে আসছেন এবং তারা গরু দেখছেন এবং কেনার আগ্রহ প্রকাশ করছেন। কেননা এখানে সিট যেটি আছে সিটের দাম কম। কাজির বাজারে আমরা শুনেছি যে আসলে হাজারে পঞ্চাশ টাকা করে সিট নেওয়া হচ্ছে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট সিট নেওয়া হচ্ছে। তো সেটি অনেকের জন্য যখন দামি গরু কিনে ফেলা হয় তখন দেখা যাচ্ছে যে আসলে সেই সিটের যে অ্যামাউন্টটা সেটিও কিন্তু বৃদ্ধি পেয়ে যায়, যার কারণে হাটের পরিবর্তে তারা এই জায়গা থেকে গরু কিনতেই আগ্রহ প্রকাশ করছেন। এবং এখনও দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আসলে যারা ক্রেতারা আছেন তারা এসেছেন এবং ক্রেতাদেরকে হেঁটে গরুটিকে মানে হাঁটাচলা করে দেখাচ্ছেন যে আসলে গরুর অবস্থা। মোটামুটি এই যে রাস্তার পাশের যে গরুর যে হাট হাটগুলো বসেছে অস্থায়ীভাবে, সেগুলোকে ছোট হাটও আপনারা বলতে পারেন, যেমনটা আসলে এই মুহূর্তে এই জায়গায় আমরা দেখছি। এবং মানে এই জায়গাটা ভিড়ও কিন্তু রয়েছে অনেক ক্রেতাদের, তারা আসছেন, দেখছেন এবং তাদের অবস্থান থেকে। এবং অপর প্রান্তেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে আরও গরু আছে এবং সামনের দিকেও মানে এই যে এরিয়াতে আছে বেশ কয়েকটা গরু এখানে আছে। এবং এই পাশেও আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই পাশেও দেখতে পাচ্ছি যে আসলে অনেক গরু আছে। তো আমরা একজন ক্রেতার সাথে কথা বলছিলাম, তিনি তার অবস্থান বলছিলেন আমাদেরকে। মানে অপর প্রান্তেও কিন্তু আরো সামনেও কিন্তু গরু রয়েছে, এই পাশ এই পাশেও রয়েছে। আচ্ছা, একটু একজন ভাই আছেন, একটু নামটা আপনার জানতে চাচ্ছি।
আমার নাম রাজ।
জি, রাহাত ভাই, আপনি তো এই এলাকার বাসিন্দা।
রাজ।
এই এলাকার বাসিন্দা, আসলে আপনারা হয়তো কাজির বাজারেও গরুর অবস্থান দেখছেন। রাস্তার গরু এবং কাজির বাজারের কাজির বাজারের গরুর মধ্যে তফাৎ কি?
এই তো মোটামুটি ইনশাল্লাহ তোমারটি ভালো আছে, ভালো আছে।
জি, মানে ওইখানের তুলনায় এখানে ভালো বলছেন গরু।
জি জি জি।
দাম কেমন এগুলো?
দাম হলো মোটামুটি হবে।
মোটামুটি রিজনেবল, মোটামুটি হবে। জি, ধন্যবাদ আপনাকে। এখানে অনেক আছেন, স্থানীয় যারা আছেন তারাও কিন্তু এখানে আছেন এবং একটি বলা যায় যে আসলে রাস্তার পাশেই ভিড় কেমন। আচ্ছা ভাই, একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা, নামটা কি আপনার? নামটা জানা যায়? নাম শাহাদাত ভাই, এই এলাকারই তো আপনি থাকেন।
শাহাদাত, শাহাদাত। জি ভাই, জি।
মানে এখানে সিট সিটের সিটে কোনো চার্জ নিচ্ছে কিনা তারা
না ভাই, সেটা জানি না ভাই।
জানেন না? এমনি গরু এখানে কেমন দেখছেন, ভালো নাকি মানে খারাপ গরু কিরকম দেখছেন?
গরু সব সাইজের ভাই, ঠিক আছে সবগুলো, জি ভালোই ভাই।
আচ্ছা, আমাদের এখানে আরেকজন এলাকার আছেন, অত্র এলাকার, ভাইয়ের নামটা?
আমার নাম সাকিব আহমদ শাকিল।
আচ্ছা শাকিল ভাই, আপনার এরিয়ার এই যে গরুগুলো দেখছেন এগুলোর মানে কেমন স্বাস্থ্যগুলো কেমন দেখছেন?
ছোটো থেকে মিডিয়াম সাইজ লাগাই একবার বড় ধরনের সব রকমের গরু আছে আমরা রাস্তার মধ্যে। কত হয়েছে কি যে যেও বা যারা নেওয়া তা লোকাল গরু আছে, সিলেটি দেশি গরু, দামও অল্প সীমিত আছে, পছন্দ হইব যে আমরা দিলাইম আলহামদুলিল্লাহ।
মানে আপনারা এখানে বসেছেন এলাকার উদ্যোগে,
যে আমরা এলাকার উদ্যোগে, আমরা কোনো না কোনো সিট নাই, কোনো মানে কোনো ট্যাক্স দেওয়ার এরকম কিছু নাই।
সিট নিচ্ছেন নাকি?
আমরা মানে আমরা সর্বনিম্ন আছে ষাট থেকে ধরিয়ে একদম আছে এক লাখ, এক লাখ বিশ ওরকম আছে।
এখানে সর্বনিম্ন গরুর দাম কত? মানে ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লাখ বিশের মধ্যেই আপনারা গরু দিচ্ছেন। ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে যারা এসেছেন তাদের কাছে। তো দর্শক, যেমনটা আসলে তাদের আগ্রহের কথা শুনছিলাম, হয়তো সিটের যে চার্জ এবং লোকাল গরু থাকার কারণে হয়তো তারা এই জায়গাটি ক্রেতারা ক্রেতারা এই জায়গাটি পছন্দ করছেন, রাস্তার পাশ থেকেই গরু কিনতে পছন্দ করছেন। তো দর্শক, এই জায়গা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আলী হায়দার মৃদুল, আসসালামু আলাইকুম।